কেমন চলছে, কেমন কেনা বেচা করছে?
সম্পূর্ণ জিনিস অস্বাভাবিক দাম।
আচ্ছা।
আরে মানুষ তার ধারে কাছে আসতে পারবে না।
আচ্ছা, আপনি আগে ব্যাগ ভর্তি বাজার কত টাকা করতেন?
মাত্র 150 টাকায়, এখন 500 টাকা তো কিছু হচ্ছে না।
আচ্ছা।
দাম একটু বেশি আছে, আলু পেঁয়াজের দামটা এক্সেস আছে।
আচ্ছা, আলুর দাম কত করে নিচ্ছেন?
আলু 30 টাকা, 45 টাকা,
আর পেঁয়াজ 45 টাকা। আর এরকম বাকি সবজিগুলো বেগুন, পটল সব জিনিস।
সব জিনিসের দাম বেশি।
তো আগে আপনারা কত টাকা নিয়ে আসলে ব্যাগ ভর্তি বাজার হতো?
এই 200 টাকা দিয়ে ব্যাগ ভর্তি হলে এখন 400 টাকা লাগছে টোটাল।
আচ্ছা, তো আপনারা কি চাইছেন?
কমুক দাম।
আচ্ছা, আলু কি দর দিচ্ছেন দাদা? এরকম বাজারে যারা কিনতে খরিদ্দার কিনতে আসছে কেমন বলছে দাম সম্পর্কে?
দাম করছে কি বলবে, দাম যেরকম বিক্রি হচ্ছে সেরকম নিতে হবে ভাই, 30 টাকা করে নিচ্ছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। কেমন বাজার দর কেমন কিনছেন?
সব কিছু দাম বেশি, সব কিছুরই দাম বেশি।
সব কিছুর দাম বেশি। আলু 30 টাকা কি চলছে। আর আর কি কি কিনবেন আজকে আপনার বাজারে?
দেখা যাক কি কি পছন্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাজার সব কিছু দাম গতবার যেতে ডবল অবস্থা।
আচ্ছা, কেমন কি কিনলেন? আলু, টমেটো, বেগুন এগুলো কেমন কি?
আলু বর্তমান যা সিজনের অবস্থা তাতে মোটামুটি 10 থেকে 15 টাকা বেশি দাম। পটলের আর যে সবুজ সবজি আছে ওগুলো দামই মোটামুটি 40% 50% বেশি লাগছে।
আচ্ছা, আপনি কে সরকারকে কি জানাবেন?
সরকারকে কি জানাবো, সরকার কিছু চিন্তা ভাবনা করছে, শুধু মুখে বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
সরকার তো দাম কমায় না, সরকার কি জানাবে?
165 টাকা পাতা।
165 টাকা বাজার। আচ্ছা, বাজার দর কেমন চলছে, মানুষ কি বলছে বাজারে কিনতে এসে?
মানুষ কিছুদিন আগে বলেছিল যে ডিমের দামটা বেশি আছে, এখন রেটটা ঠিক আছে,
আচ্ছা, এখন রেটটা ঠিক আছে। আচ্ছা, পার পিস কত করে পড়ছে?
5.5 টাকা।
5.5 টাকা। আচ্ছা, ঠিক আছে। দর চলছে?
500 টাকা কিলো কাটা
আচ্ছা, কি মাছ আছে?
কাতল।
আচ্ছা, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শহরের শিব মন্দির বাজারে, যেখানে আমরা দৈনন্দিন যেটা পশ্চিমবাংলার মধ্যে বাজার দর আমরা যেটা দেখতে পাই, সেই বাজার দরে যে অগ্নিমূল্য দাম, সেই অগ্নিমূল্য দামে কেমন এখানে দাম চলছে, ক্রেতারাই বা কি বলছেন এবং যে সমস্ত দোকানদাররা রয়েছেন তিনারাই বা কি বলছেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে টি নিউজ বাংলা ঢুকেছিল ধুলিয়ান শিব মন্দিরে যাচাই করতে যে কি বলছে ক্রেতারা এবং যে সমস্ত ব্যবসায়িকরা রয়েছেন, সবজি ব্যবসায়িকরা রয়েছেন, মাছ ব্যবসায়িক রয়েছেন, মাংস ব্যবসায়িক রয়েছেন, সকলের সঙ্গেই আমরা কিন্তু কথা বলেছি এবং ক্রেতা যারা রয়েছেন ক্রেতাদের সঙ্গে আমি কিন্তু কথা বলেছি। ক্রেতারাও কি জানিয়েছেন সেই সমস্ত লাইভ আপডেট আমি আপনাদের সঙ্গে আমি কিন্তু আপনাদেরকে আমার টি নিউজ বাংলা এবং তানভীর মির্জা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অন্যদিকে আমরা দেখলাম যে এসপি অফিস থেকে যে ডিএবি অফিসাররা রয়েছেন, যে অগ্নিমূল্য যে বাজার দর, সে বাজার দরে যে আকাশ ছোঁয়া দাম, সে তারই অভিযোগ পেয়ে তিনারা কিন্তু ধুলিয়ান শিব মন্দিরে সবজি যে বাজার রয়েছে সে সবজি বাজারে তিনি কিন্তু এখানে এসেছিলেন, যাচাই করে গেছেন কোথায় কত দাম নিচ্ছেন, কেমন করে দাম নিচ্ছেন, সেই সমস্ত বিষয় নিয়ে যে সমস্ত ব্যবসায়িকরা রয়েছেন সেই সমস্ত ব্যবসায়িকদের সঙ্গেও তিনি কিন্তু কথা বললেন বাজার দর সম্পর্কে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে এই বাজার দরে আমরা অনেক ক্রেতার সঙ্গে কথা বললাম যে আলু, পটল, ভিন্ডি, তারপরে উচ্ছে, এই সমস্ত সবজির যে দাম, সেই দাম কোথাও 2 টাকা বেশি রয়েছে, কোথাও 5 টাকা বেশি রয়েছে, এরকম রয়েছে। কিন্তু অনেকে আবার জানিয়েছেন যে অনেক অগ্নিমূল্য যে বাজার দর, আগে ব্যাগ ভর্তি বাজার হয়ে যেত 200 থেকে 300 টাকার মধ্যে, কিন্তু এখন 500 টাকা নিয়ে এসেও ব্যাগ ভর্তি বাজার করতে পারছেন না। তাহলে সাধারণ মানুষ খাবে কি? সাধারণ মানুষের যে তিন বেলা যে খাবারটা প্রয়োজন রয়েছে সেই খাবারটা তারা কোথা থেকে জোগাড় করবেন? এই বিষয়বস্তুতে নিয়ে কিন্তু আমজনতার মাথায় কিন্তু হাত রয়েছে। আমজনতা বারবার প্রশ্ন করছেন, এত বড় যে বারবার মুখ্যমন্ত্রী বলেন যে কোনো অসাধু ব্যবসায়ী কোনোভাবে ক্রেতার কাছ থেকে বেশি দাম নিতে পারবে না, চড়া দামে নিতে পারবেন না, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী রয়েছেন যারা মানুষের কাছ থেকে বেশি মূল্যে কিন্তু তারা বিক্রি করে থাকেন মালগুলো। তো এই সমস্ত যাবতীয় বিষয় নিয়ে আমি নিজে এখানে সাধারণ মানুষের সঙ্গে, যে সমস্ত সাধারণ ক্রেতারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তিনারা কি জানিয়েছেন এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন আমার টি নিউজ বাংলাতে। আপনারা আজকের এই যে বাজার দর, মুর্শিদাবাদ জেলা ধুলিয়ান শহরের শিব মন্দিরে আলু চলছে 30 টাকা কেজি, পটল চলছে 25 টাকা কেজি, টমেটো কোথাও 60 বা কোথাও 70 টাকা কেজি নেওয়া হচ্ছে। এছাড়াও কাঁচা লঙ্কার কথা যদি আপনাদেরকে বলি, কাঁচা লঙ্কা কোথাও 100 টাকা বা কোথাও 110 টাকা কেজি। অন্যদিকে আমরা খবর সূত্রে জানতে পারি যে ধুলিয়ান শিব মন্দিরে 250 টাকা কেজিও নাকি কাঁচা লঙ্কা নেওয়া হয়েছিল। এই সমস্ত বিষয়বস্তু নিয়ে যে ডিএবি অফিসাররা তিনারা ছিলেন, তিনারা যাচাই করলেন, কিন্তু এমন কোনো তিনারা তথ্য কিন্তু পেলেন না, কিন্তু তথ্য মাত্র খবর মারফত তারা কিন্তু খবরটা পেয়েছিলেন বলে এখানে এসে হানা দিয়েছিলেন। অতএব মানুষ এই চড়া দামে আকাশ ছোঁয়া যে দাম, সেই মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধিতে মানুষের কিন্তু দৈনন্দিন যে তিন বেলা আহার, এই আহার জোটাতে কিন্তু অনেকে ব্যর্থ। কারণ মানুষের আয় হচ্ছে 200 টাকা থেকে 300 টাকা দিনে রোজগার করে, তো সবজি মূল্যই তো 200 থেকে 300 টাকা কিনে নেবেন, তাহলে তার বাঁচবে কি? সংসার চালাবেন কি করে? নিজের ছেলে এবং মেয়েদেরকে তারা পড়াশোনা খরচটাই বা বহন করবেন কি করে? এই সমস্ত যাবতীয় প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে আমাদের পশ্চিমবাংলার সাধারণ মানুষের খেটে খাওয়া সাধারণ মানুষের যে সমস্ত আম জনতা রয়েছে তাদের মনের মধ্যে এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো দর্শক, আপনারা এই যে বাজার দর চলছে, এই বাজার দর সম্পর্কে আপনাদের কি রায় রয়েছে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের কোন জেলায় কত দাম চলছে সেটাও আপনারা কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। ইজাজ আহমেদের সঙ্গে আমি তানভীর মির্জা। আচ্ছা দাদা, কেমন বাজার দর চলছে?
টমেটো 60 টাকা কিলো, লঙ্কা 10 টাকা সহ।
আচ্ছা।
পটল 20 টাকা কিলো।
আচ্ছা।
পেঁপে 30 টাকা কিলো, আদা 20 টাকা সহ।
আচ্ছা, বাজারে যারা কিনতে আসছেন তারা কেমন মানে বলছেন, দাম কেমন বলছেন ওনারা?
শাক 20 টাকা কিলো। দাম একটু খরিদ্দার বেশি বলছে এবারে, একটু বেশি আছে।
গঙ্গা এমনি 250 যাবে, 120 টাকা করে বলছি। এইটা 50 টাকা কিলো। হ্যাঁ, আমাদের 40 টাকা পড়েছে। তার মধ্যে আমাদের ক্ষয়ক্ষতি।
কাস্টমার আসবে, আপনারা ন্যায্য দামে নেবেন, ঠিক আছে?
শুনেন, আমি বলেছি
অভিযোগ হচ্ছে বারবার করে।
আমাদের
পশ্চিমবাংলায় সবজির অগ্নিমূল্যের জন্য অন্যান্য শহরের তুলনায় বহরমপুর, মালদা কি শিয়ালদা, এগুলো যে বড় বড় শহর আছে, এগুলাতে সবজির দাম অনেক, টমেটো অনেক দাম, অনেক কিছু সবজির দাম অনেক আকাশ ছোঁয়া। কিন্তু আমাদের ধুলিয়ান শিব মন্দির বাজারে যেটা আছে মোটামুটি এখানে স্বাভাবিকই আছে, মোটামুটি লোক এখানে মোটামুটি কিনতে পারবে, যেহেতু আমাদের এখানে বাজারে টমেটো,
আচ্ছা, আলু, পেঁয়াজ, টমেটো এগুলোর দাম কত আছে?
আলু এখানে খুচরা বিক্রি হচ্ছে 30 টাকা, টমেটো এই পেঁয়াজ বিক্রি হচ্ছে 40।
হুম। আর টমেটো, বেগুন এগুলো?
টমেটো কদিন আগে 80 টাকা ছিল উপরে, এখন নিচে 60 টাকা চলেছে।
হ্যাঁ।
হোলসেলে 50, খুচরা 60।
আচ্ছা, যারা ক্রেতা, যারা কিনতে আসছেন তারা আপনাদেরকে কি বলছেন?
ঠিক আছে, তারা আমাদের কিছু বলছে না, ওদের একটু স্বাভাবিক কষ্ট হবে, যেহেতু কিছু কোনো কোনো সময় সবজির আমদানি রপ্তানির ব্যাপার, আমদানি কম থাকলে অটোমেটিক দামটা কমে যায়।
আচ্ছা
এখন বর্ষাকালে একটু আমদানি বেশির জন্যে কোনো সময় কদিন আগে শসা কিংবা টমেটো কদিন দামটা একটু বেশি ছিল।
আচ্ছা
বাকি অন্যান্য জিনিস যেরকম লাল মেয়ে আছে, পটল আছে, এটা মোটামুটি এক মাস ধরে দাম কমিয়েছে। আমাদের এখানে পটল 20 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, এরকম যে বাজার দরগুলো বাড়ছে, এই বাজার দরগুলো বাড়ার কারণগুলো কি আছে? যে হঠাৎ করে দাম বেড়ে যাচ্ছে, হঠাৎ করে আবার কমে যাচ্ছে দাম।
এগুলা তো গাড়ি ভাড়াটা একটা নিয়ন্ত্রণ করে। গাড়ি ভাড়া আমাদের এখানে যা গাড়িতে ওভারলোড, রাস্তাতে পুলিশ ডিস্টার্ব করে প্রশাসন, অন্যান্য শহরের রাস্তাঘাটে প্রশাসন একটা সবজির গাড়ি আনতে খরচ 150 বস্তা 709 চাকা 4-6 চাকা গাড়িতে আলু আসছিলো, তখন সবজি যে কোনো জিনিস হাফ ওভারলোড কমিয়ে দিল। ওভারলোড কমাতে গাড়ির কস্টিং খরচাটা বেশি পড়ছে, তার জন্য 2-4 টাকা কিলো বেশি পড়ছে মালের ওপর।
হ্যাঁ। আচ্ছা, আপনি বাজারের আপনি সেক্রেটারি অনুযায়ী আপনি সরকারকে কি বলবেন?
সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা আছে যে এটা অন্যান্য শহরে যেগুলো যে কোনো মার্কেটে হোক, আমি আমার মার্কেটে বললাম আপনি বাজারে যেয়ে আরও পাঁচজনের খবর নিয়ে নেবেন, কিন্তু যেগুলোতে দাম আকাশ ছোঁয়া দাম চড়া দামে নিচ্ছে ওদেরকে একটু প্রশাসনকে দিয়ে হোক কি এলাকার নেতৃত্ব দিয়ে হোক, ওরা বাজারে ঘুরে দাম নিয়ন্ত্রণে আনা উচিত।
আচ্ছা, আপনার নাম?
বুলবুল মহলদার, আমার ধুলিয়ান এখানে সবজির আড়ত, কাঁচামালের আড়তদার, ধুলিয়ান বাজার সমিতির সেক্রেটারি।
আপনি কি আছেন? হ্যাঁ।